আজ আলোচনা করব জীবনের পাঁচটি বদ অভ্যাসের কথা, যে বদ অভ্যাসগুলি আমাদের সবারই সঙ্গে জড়িয়ে রয়েছে। সেই বদ অভ্যাসগুলি যদি আমরা আজই ছাড়তে না পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে কখনোই উন্নতি হওয়া সম্ভব নয়। আমাদের জীবন সব সময় সেই বদ অভ্যাসগুলি জড়িয়ে থাকলে সব সময় আমরা কোথাও না কোথাও গিয়ে একটা জায়গায় পিছিয়ে যাবই আমরা। তাই আজ চলুন আলোচনা করি এই পাঁচটি বদ অভ্যাস, যা যদি বদলাতে পারি আমাদের জীবনে, তাহলে আমাদের জীবন অনেক বদলে যাবে। আপনি একবার ভেবে দেখবেন, এই পাঁচটি বদ অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে, আজই বদলে ফেলুন, দেখুন আপনার জীবন অটোমেটিক বদলাতে শুরু করেছে। তো চলুন আলোচনা করা যাক এই পাঁচটি বদ অভ্যাস নিয়ে। প্রথম বদ অভ্যাসটি হচ্ছে আমাদের কমপ্লেন করা। আমরা যে কোনো বিষয়ে আগে থেকে কমপ্লেন বা অভিযোগ করতে শুরু করি সব কিছুর ব্যাপারে, যে আমাকে ও এটা দিল না, আমাকে ও আমার সঙ্গে এটা করেনি, আমার এটা নেই বলে আমার এটা হচ্ছে না। এই যে অভিযোগ, এই অভিযোগ করাটা খুব একটা ভালো অভ্যেস নয়। আপনি জানবেন, বড় কিছু পেতে গেলে জীবনে কখনোই অভিযোগ করা চলবে না। অভিযোগ করা মানেই আপনি আপনার নিজেকে ছোট প্রমাণ করছেন। অভিযোগ করা মানেই আপনি আপনার কাজকে ভয় পাচ্ছেন। অভিযোগ করা মানেই আপনি সামনের ব্যক্তিটাকে ভয় পাচ্ছেন বা আপনি দুর্বল সেটা বারবার তার সামনে তুলে ধরছেন। আপনার যত অসুবিধাই হোক জীবনে, যদি আপনি পজিটিভলি সেগুলো হ্যান্ডেল করতে পারেন, যদি সামনের ব্যক্তির উপর বেশি নির্ভরশীল না হন, তাহলে দেখবেন আপনার সমস্ত সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারছেন। তাই আজকেই চেষ্টা করুন জীবনের থেকে অভিযোগ শব্দটা মুছে ফেলতে একদম। দেখবেন কমপ্লেন করা খুব সোজা। আপনি একটা জিনিস জানবেন, প্রকৃতির যে নিয়ম সেই নিয়মের মধ্যেই আপনি পড়েন। গাছ থেকে একটা ফল যেমন পড়ে, এটা একটা যেমন প্রকৃতির নিয়ম, ঠিক সেরকম উপরে থুতু ফেললে থুতু এসে সেই নিচেই পড়ে, এটাও একটা প্রকৃতির নিয়ম। তাই আপনি যত বেশি অভিযোগ করবেন, দেখবেন আপনার কাজ থেকে আপনি তত বেশি পিছিয়ে পড়ছেন, তত বেশি ডিপ্রেশনে পড়ছেন, তত বেশি আপনি নিজেকে অবহেলা করবেন, তত বেশি আপনি জীবন থেকে সরে যাবেন। তাই কমপ্লেন করাটাকে বন্ধ করুন নিজের কাজে। নিজের কাজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি পজিটিভলি হন, দেখুন আপনার কাজ অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে এবং আপনি জীবনের সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে পারবেন। দ্বিতীয় বদ অভ্যাসটা কি? Time waste. আমরা প্রত্যেকেই সময়ের গুরুত্ব কিন্তু বুঝি না। আমরা প্রত্যেকেই কি করি, আজকে না থাক, আজকে শরীরটা ভীষণ ক্লান্ত, কালকে হবে। না, এটা কখনোই করবেন না। আজকে ও বলেছে আমাকে সঙ্গ দিতে পারবে না, কালকে একসঙ্গে যাব, না, এই ভুলটা করবেন না। আপনার যে কাজটা আজকেই দরকার, সেটা যদি আপনার সাথী কেউ নাও থাকে, আপনি নিজেই বেরিয়ে পড়ুন সেই কাজে। দেখুন আপনি ঠিক কষ্ট হলেও সেই জায়গায় পৌঁছে গেছেন। আপনি যদি অন্যের উপর ভরসা করে ভাবেন যে কালকে কেউ আপনার জন্য আসবে তারপর আপনি করবেন, দেখবেন আপনি কিন্তু পিছিয়ে যাচ্ছেন।
আজকের দিনটার মূল্য যদি আপনি আজকে না দেন, তাহলে কিন্তু আপনাকে একটা দিনের মূল্য আপনাকে সারা জীবন চোকাতে হবে। আমাদের কাছে ঘড়িতে চব্বিশ ঘন্টা মানে মনে হয় কিছুই নয়, সামান্য একটু সময়। ভুল করছেন। প্রতিটা সেকেন্ড মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি সঠিক সময়ের মূল্যায়ন জীবনে না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই একদম সাকসেসফুল জীবনে কখনোই হতে পারবেন না। আপনি ঠিক পিছিয়ে পড়বেন এবং আপনার দুর্বলতাগুলো সবারই সামনে চলে আসবে। যতক্ষণ আপনি নিজের উপর ভরসা করে সময়ের মূল্য দিয়ে সামনে এগোবেন, প্রতিটা স্টেপ আপনি হিসাব করবেন সময়ের সাথে সাথে, দেখবেন আপনাকে সময়ও গুরুত্ব দিচ্ছে এবং আপনি ঠিক আস্তে আস্তে যত কষ্টই হোক প্রত্যেকটা সফলতার সিঁড়িতে আপনি পা রাখতে পারবেন। তাই সময়ের গুরুত্ব অবশ্যই দিন। এই বদ অভ্যাস যারা জড়িয়ে আছেন তারা আজই এই বদ অভ্যাস থেকে বেরিয়ে আসুন। সময়কে যদি গুরুত্ব না দেন তাহলে জানবেন আপনিও কিন্তু কখন হারিয়ে যাবেন, সেটা কিন্তু সময় আপনাকে ঠিক বুঝিয়ে দেবে। তৃতীয় বদ অভ্যাস হচ্ছে নেগেটিভ থিঙ্কিং। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা চিন্তাভাবনা আছে, আমার এটা নেই, আমি দুর্বল, আমার শরীর খারাপ, আমার ওটা হচ্ছে না, আমি ওটা পারবো না, ওটা আমি পারি না, এটা আমি করতে পারি না। এই নেগেটিভ চিন্তাভাবনা লোকজনের সঙ্গে কখনোই থাকবেন না। আপনি সকল সময় নেগেটিভ যারা চিন্তাভাবনা আপনার আশেপাশে জড়িয়ে আছে প্রত্যেককে আপনার থেকে দূরে রাখুন। আপনি চেষ্টা করুন একলা থাকার, কিন্তু এই নেগেটিভ সঙ্গ বেশি রাখবেন না। যত বেশি নেগেটিভ সঙ্গ আপনি সঙ্গে রাখবেন, দেখবেন আপনার জীবনের প্রতিটা পদক্ষেপ কিন্তু ভুল হবে। প্রতিটা পদক্ষেপের মধ্যেই একটা সংশয়াত্মক কাজ করবে, ডাউটনেস কাজ করবে। নেগেটিভ মানুষ কখনোই পজিটিভ হান্ড্রেড পার্সেন্ট হতে পারে না। আপনি লক্ষ্য করে দেখবেন প্রতিটা নেগেটিভ মানুষের মধ্যেই একটা ডাউটনেস কাজ করে, যার ফলে সে কখনোই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটি দিক যে কোনো কাজ কমপ্লিট করতে পারে না। নেগেটিভিটি মানুষকে ক্রমশই অন্ধকারের দিকে নিয়ে যায়। তাই চেষ্টা করবেন যত যত নেগেটিভিটি আছে আপনার মধ্যে সেই সব নেগেটিভিটি দূর করে ফেলা নিজের থেকে। ফোর্থ রুলস কি বলবো, ডেস্টিনেশন। আপনার জীবনের কি লক্ষ্য সেইটা আগে বুঝুন। আপনি কি চান জীবনের জন্য। আপনি যদি লক্ষ্য আজই স্থির করতে না পারেন যে আপনার কোনটা চাই জীবনে, আপনি চাকরি করবেন তাহলে চাকরির জন্য খাটুন, যদি বিজনেস করতে চান বিজনেসের জন্য খাটুন, যদি আপনি মনে করেন যে আপনি কোনো ইউটিউব করবেন বা ফেসবুক করবেন, সোশ্যাল মিডিয়াতে জীবন তৈরি করবেন, সেটা করুন। আপনি অযথা লক্ষ্যহীনভাবে লক্ষ্যভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াবেন না। আপনি যে প্রত্যেকের ভিডিও দেখে সময় কাটাচ্ছেন বা রিলস দেখে যে টাইম কাটাচ্ছেন, কী লাভ হচ্ছে এতে আপনার? আপনি যদি নিজের জন্য এইটুকু সময়টা খাটেন এখানে করে সোশ্যাল মিডিয়াতে, দেখবেন আপনার জীবনের অনেক গ্রো আপ হচ্ছে। আপনি যদি নিজের চাকরির জন্য নিজে খাটেন, দেখবেন আপনার ঠিক একদিন চাকরি হচ্ছে। আপনি যদি মনে করেন যে ওর হচ্ছে না বলে আমি করবো না, ওই অনেকেই চাকরি পাচ্ছে না, সরকার বন্ধ রেখে চঙ্গু রেখেছে, এইসব নেগেটিভগুলো ভাবেন, লক্ষ্যভ্রষ্ট হয়ে ঘুরে বেড়ান, তাহলে কিন্তু জীবনে কোনো দিন আপনি সফলতার সিঁড়িতে পা রাখতে পারবেন না। তাই সফলতার সিঁড়িতে পা রাখতে গেলে আপনাকে আগে জীবনের লক্ষ্য ঠিক রাখতে হবে। আর এই লক্ষ্যহীন যে বদভ্যাসটা তৈরি করে ফেলেছে নিজের জীবনে, সেটা যত তাড়াতাড়ি আপনার জীবন থেকে মুছে ফেলতে পারবেন, যত তাড়াতাড়ি আপনার জীবন থেকে এই বদভ্যাসগুলো বাদ দিতে পারবেন, আপনার জীবন তত বেশি উন্নত হবে।
ফিফথ এবং শেষ নিয়মটা, বদভ্যাসটা বলবো কি, কল টু অ্যাকশন। মানে হচ্ছে যে কেউ বললো আপনাকে যে এই তোর নামে ও এই বলেছে জানিস, আপনি চলে গেলেন লাফিয়ে ঝগড়া করতে। কেউ এসে বললো এই এটা ঠিক হচ্ছে না, আমাকে এই বললো জানো, আপনি চলে গেলেন তার হয়ে প্রতিবাদ করতে। এই ভুলটা করবেন না। আপনি আগে নিজে জাজমেন্ট করুন, নিজে দেখুন, অপর ব্যক্তির সামনের ব্যক্তির কথাটা শুনুন। যতক্ষণ আপনি সেই কথাগুলো শুনতে পারবেন না জানতে পারবেন, ততক্ষণ কিন্তু সাকসেস হতে পারবেন না। আপনি ততক্ষণ সেই সঠিক সিদ্ধান্তও নিতে পারবেন না। হঠকারিতা সিদ্ধান্ত সব সময় জানবেন আপনাকে বিপদের মুখে ঠেলে দেবে। কারোর কথায় শুনে আপনি উত্তেজিত কখনোই হবেন না। আপনি জানবেন এক পক্ষের কথা শুনে আপনি কখনোই সম্পূর্ণ বিশ্বাস করবেন না। আপনি দ্বিতীয় পক্ষকেও আলোচনার মধ্যে আনুন, তার কথা শুনুন, দ্বিতীয় পক্ষের জিনিসটাকে দেখুন, নিজে বিচার করুন। সেই বিচার ক্ষমতা যখন আপনি পৌঁছতে পারবেন সিদ্ধান্তে, দেখবেন একটা সঠিক সিদ্ধান্ত আপনার কাছে আসছে। কিন্তু আপনি যদি একজনের কথা শুনে আপনি অন্যজনকে গালি দিতে শুরু করেন বা খারাপ ব্যবহার করেন, দেখবেন আপনি জীবনে ঠকছেন। আপনাকে জীবনে সাকসেস হতে গেলে আপনাকে সকল সময় শোনার ক্ষমতা রাখতে হবে। যতক্ষণ না আপনি অপর ব্যক্তির শোনার ক্ষমতা না রাখছেন, আপনার সামনে যে ব্যক্তিটা কিছু বলছে সেটা যদি আপনি মন দিয়ে না শোনেন, তাহলে আপনি কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কী করি, আমাদের বক্তব্যটাই সবার আগে উপস্থাপন করার চেষ্টা করি, নিজেকে সবসময় বড় করার চেষ্টা করি, সামনের ব্যক্তিটার কথাকে আমরা তুচ্ছ করে ফেলে দিই, শুনি না। তার ফলে কি হয়, সমস্যা আরও বাড়তে থাকে, সমস্যা জীবনে কমে না। আর আমরা যারা কি করি, সামনের ব্যক্তির কথাটাকে গুরুত্ব দিয়ে শুনি মন দিয়ে ঠান্ডা মাথায়, তারপর সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করি, দেখবেন সেখানে কোনো দিন সমস্যা হয় না, তার জীবনে কোনো ঝামেলা নেই, অশান্তি নেই, কিচ্ছু নেই। আপনি চেষ্টা করুন এই সমস্ত বদভ্যাস যেগুলো, যে আপনার কান নিয়ে গেছে কাকে আর আপনি দৌড়চ্ছেন, এই ধরনের বদভ্যাসগুলো জীবনে যত রাখবেন দেখবেন জীবনের সমস্যা তত বাড়ছে। তাই চেষ্টা করুন কল টু অ্যাকশন থেকে নিজেকে বিরত রাখতে। আপনি চেষ্টা করুন অন্যের কথায় হঠকারীভাবে নিজের মাথা গরম রাখতে, নিজেকে ঠান্ডা রাখুন, শান্ত রাখুন, ধৈর্য ধরুন নিজের জন্য। যত বেশি শান্ত মেজাজ রাখতে পারবেন, যত বেশি নিজে ধৈর্য ধরতে পারবেন, দেখবেন আপনার প্রতিটা কঠিন রাস্তাও আপনার কাছে সহজভাবে আপনার কাছে চলে আসছে, আপনি সহজে সেই রাস্তাগুলো অতিক্রম করতে পারছেন। এই পাঁচটি বদ অভ্যেস যদি আপনি জীবনে কখনো নিজের জীবন থেকে মুছে ফেলতে পারবেন, দেখবেন আপনার জীবনের প্রতিটা পদক্ষেপ একটা সোনালি সকাল নিয়ে আসছে আপনার জন্য। প্রতিটা এই বদভ্যেস যদি আপনি আজই বর্জন করতে পারেন নিজের জীবন থেকে, দেখবেন আপনার জীবনের গতিপথ সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আপনার জীবনে অনেক উজ্জ্বল ভবিষ্যৎ লক্ষ্য করতে পারবেন, আপনার জীবনে অনেক সমস্যার হাল খুব সহজে পেয়ে যাবেন। এই পাঁচটি বদভ্যাস যদি আপনি আজই বর্জন করতে পারেন নিজের শরীর থেকে, আজই যদি নিজের মন থেকে এই পাঁচটা বদভ্যাস ত্যাগ করতে পারেন, দেখবেন আপনার জীবন অনেক সহজ হয়ে গেছে এবং আপনার কাছে সমস্ত সমস্যা খুব সহজেই সলভ হয়ে যাচ্ছে।